সবাই তো মনের মানুষ বলে আমি কি পাব না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরব আসসালামু আলাইকুম আপু জি ওয়া আলাইকুম সালাম কেমন আছেন জি ভালো আপু আপনার নাম কি রিয়া রিয়া গ্রামের বাড়ি কোথায় রিয়া রাজশাহী রাজশাহী তোমার পরিবারে কে কে আছে আমি আর আম্মু তুমি আর আম্মু তোমার আব্বু কি হয়েছে আপু মারা গেছে কিভাবে মারা গেছে অ্যাক্সিডেন্টে ও আচ্ছা আচ্ছা কত বছর আগে তিন বছর ও আচ্ছা আচ্ছা তোমার পরিবারে দেখাশোনা দায়িত্ব কি করে আম্মু লোকের বাসায় কাজ করে আর তুমি আমি পড়াশোনা করছি বর্তমানে কিছু করে না কি পর্যন্ত পড়াশোনা করেছো এসএসসি পরীক্ষা দিছি বর্তমান বয়স কত তোমার 20 আমাদের সংবাদ কিভাবে পেলে না আমাদের বাড়ির পাশে একটা আপু ছিল তার নাকি এর মাধ্যমে বিয়ে হইছে তাই ও আচ্ছা আচ্ছা তো প্রতিবেদনের আসল মূল উদ্দেশ্য কি বিয়ে করার জন্য কেমন হবে জামাই কেমন জামাই পছন্দ তোমার জামাই জামাই হোক আমাকে ভালোবাসলি হবে আর কিছু চাই না টাকা পয়সা চাই না জামাই থেকে না কেন টাকা পয়সা ছাড়া ভালোবাসা হয় জি ও আচ্ছা যদি তোমার জামাইয়ের বয়স 60 কিংবা 70 হয় তাহলে কি করবে আমার কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই না তার যদি একটা প্রতিতে বউ থাকে সমস্যা নেই আমি রাজি তার যদি বাচ্চা থাকে তো হইসমূহ যদি কোনো বিবাহবন্ধ ব্যক্তি থাকেন এই বডি দায়িত্ব নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আচ্ছা বল নামাজ পড়ো জি পড়ি কুরআন শর পড়তে পারো যাক 마শাআল্লাহ তাহলে আপনি ক্যামেরার সামনে এসেছেন একটা জীবন জীবনসঙ্গীর জন্য না যে আপনার দায়িত্ব নেবে যে আপনার সাথে সংসার করবে এমন কেউ প্রতিটা মেয়েরই তো স্বপ্ন থাকে কেউ বড় হয়ে ডাক্তার হবে নার্স হবে বা ইঞ্জিনিয়ার হবে তাই না আপনার স্বপ্ন কি আমি ভালো স্ত্রী হতে চাই আপনি ভালো স্ত্রী হতে চান আচ্ছা আচ্ছা সাপোজ ধরো তোমার যে হাজবেন্ড হবে তার ওয়াইফ আছে বহু আছে আগে সে অসুস্থ নিজে খেতে পারে না নিজে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে না সেক্ষেত্রে ক্ষেত্রে তুমি কি করবা আমি তার দেখাশোনা করব পরে আবার দুদিন পরে আবার রাগারাগি ঝগড়া রাজি করবা না তো না

যদি এই বোনটিকে কেউ পছন্দ করে থাকেন অবশ্যই ওর সাথে যোগাযোগ করবেন ওর একটা সুন্দর জীবন গড়ে দেওয়ার চেষ্টা করবেন আচ্ছা বোন কি ফোন আছে এই বয়সে ফোন নেই এটা তো মারা যায় না আমি তো করে ফোন চালাবো ঠিক আছে ও আচ্ছা আচ্ছা আহ ফোনের কোনো ব্যবস্থা নেই তাই তো তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনাদের সাথে আপনাদের মাধ্যমে শুক্রিয় দর্শক আপনারা এই বোনটির মধ্যে শুনলেন যে তার কোনো পার্সোনাল ফোন নেই যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে